ডুবে যাওয়ার আগে মাইকে ঘোষণা করা হয়েছে।
সবাই সবাইকে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আর আল্লাহর এই গজবের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবাইকে রক্ষা করেন।
এরকম একেবারে উন্মুক্তভাবে মাইকে এলান কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে একজন মানুষ করতে পারে, আপনারা কি বুঝেন? এরকম সিচুয়েশনটা, এই যে মাইকে যে এলান করতেছে যে সবাই সবাইকে মাফ করে দেন, সবাই সবার কাছে ক্ষমা চান, বাপ সন্তানের কাছে, সন্তান বাবার কাছে, প্রতিবেশী প্রতিবেশীর কাছে, হ্যাঁ, বৌমা তার শাশুড়ির কাছে, শাশুড়ি তার বৌমার কাছে, ভাই ভাইয়ের কাছে, বোন বোনের কাছে, উন্মুক্তভাবে এভাবে ক্ষমা চাওয়া, নিচে পানির স্রোত, প্রতিটা মিনিটে মিনিটে পানির স্তর বাড়তেছে, ঠিক এই মুহূর্তে মাইকে এলান দিয়ে ঘোষণা করা, এটা কিন্তু চারটিখানি কথা না, এটা ছোট কোনো বিষয় না। ওই পরিস্থিতিতে যারা ছিল বা আছে তারা জানে যে এটা কত কঠিন মুহূর্ত। ভাই, দুনিয়ার জিন্দিগিতে এই সমস্ত জিনিসগুলো থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই এলাকায় যত মানুষ আছে সবাইকে যেন নিরাপদ স্থানে আসার তৌফিক দান করেন, আমিন। দুই নম্বর আরেকটি বিষয় আমি বলি, ওই এলানের পরে যারা মারা গিয়েছেন পানিতে ডুবে নিরাপদ স্থানে যেতে পারেন নাই, আল্লাহ তাআলা সবাইকে প্রকৃত শাহাদাতের মর্যাদা দান করেন। আমরা এই সমস্ত বিষয়গুলো থেকে একটা শিক্ষা, একটা মেসেজ নিতে পারি কতটা ক্ষণস্থায়ী দুনিয়ার জীবন। ফেনীতে যে ঘটনাটা ঘটছে এখনও চলমান, এরা কি 3 দিন 4 দিন আগেও জানতো? আরে আমারই তো পরিচিত অনেক ভাই আছে, সে ইস্তাম্বুলে ভালো সেটেল তুরস্কে, অথচ পরিবার ফ্যামিলি এই ফেনীতে। আরেক ভাই আছে জাপানে, ভালো কাজকর্ম করে, এখানে বাড়ি হচ্ছে ফেনীতে। আমরা তো মাহফিল করি, এমন কোনো জেলা থানা উপজেলা নাই যেখানে আমাদের ভালোবাসার মানুষ নাই। কয়জনকে ফোন দিব, কয়জনকে, কত মানুষ এখানে নক দিচ্ছে, কান্না করতেছে, কয়জনের কান্নার শব্দ ধারণ করার মতো সক্ষমতা আমাদের আছে? আসলে নেই ভাই। কি শিক্ষা এখান থেকে আছে? জীবনের মোড়টা যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে, জীবন প্রদীপটা যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে। এখন ভালো অবস্থায় আছে, যে কোনো সময় অবস্থার পরিবর্তন ঘটে যেতে পারে, এটা কিন্তু কেউ জানি না আমরা। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে যে কোনো অবস্থা পরিবর্তন হয়ে যেতে পারে। সুতরাং জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের উচিত হবে যে যে কোনো সিচুয়েশন হ্যান্ডেল করার মতো, গ্রহণ করার মতো আমাদের মানসিকতা এটা আমাদের থাকা লাগবে। আরেকটি বিষয় আপনাদেরকে বলি প্রিয় ভাইরা, আবার সেটি হচ্ছে এই যে মাইকে এলান হলো বা ঘোষণা হলো, এলান বা ঘোষণার পরে অনেক মানুষ কান্নাকাটি করেছেন, ক্ষমা চেয়েছেন, আল্লাহর কাছে ইস্তেগফার করেছেন। যখন আপনি বুঝবেন যে আপনি মারা যাচ্ছেন বা মারা যাবেন, তখন অনেকে তওবা ইস্তেগফার আমরা বেশি বেশি করি। তো তাহলে তওবা ইস্তেগফার সে সময় না করে আরও আগেই আমাদের করা উচিত ছিল। রূহ যখন গলার মধ্যে চলে আসে তখন কিন্তু তওবা ইস্তেগফার আর কবুল হয় না। তারপরে অনেকে ছিল যে এসির মধ্যে ঘুমিয়েছিলেন, কিন্তু আজকে এসি নাই, বিদ্যুৎ নাই, পানি নাই, কোনো কিছু কিন্তু এখন আমাদের সামনে নেই। তারপরে দেখেন আমাদের ভাইয়েরা যারা স্বেচ্ছাসেবক হিসাবে ঢাকা থেকে আপনার ইয়াতে গিয়েছে, এলাকায় গিয়েছে, এই ভাইয়েরা পর্যন্ত অনেকে বিপদে পড়ে গেছে। যাওয়ার আগে কখনো ফিল করে নাই যে আসলে এরকম এতটা ভয়াবহ মুহূর্ত। চট্টগ্রাম এবং কুমিল্লা হাইওয়ের যে রাস্তাটা, এই রাস্তাটা পুরো এখন ব্লক, এখানে গাড়িকে পর্যন্ত ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। তার মানে কতটা ভয়াবহ মুহূর্ত। 25 কিলো 30 কিলোমিটার স্পিড বোটে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে তারা যে ব্যাক করবেন এই সময়টা আর পাচ্ছেন না। এই জন্য বাংলাদেশে অতীতে অনেক বিপর্যয় আমরা দেখেছি, অন্য অন্য বিপর্যয় আর এই বিপর্যয়টা ভাই এক না। আপনি আবেগের তাড়নায় একেবারে সাইকেল নিয়ে রওনা দিয়ে দিলেন যে আজকে ফেনীকে উদ্ধার করে ছাড়বো। আবেগের তাড়নায় আপনি একটা ওই যে কি বলে তরকারি বহন করে যে ছোটো ছোটো পিক আপ, এইটা নিয়ে পাঁচজন মিলে রওনা দিয়ে দিচ্ছেন ফেনীকে উদ্ধার করবেন। এগুলো আবেগ বেশি ভালো না, সিস্টেমেটিক কাজ করতে হবে। হেলিকপ্টার দিয়ে যেখানে পারতেছেন আপনি কীভাবে পারবেন? তাহলে আপনাকে কি করতে হবে, যারা সমন্বিতভাবে কাজ করতেছে তাদের সাথে ইনভলভ হতে হবে এবং তাদের সাথে কাজগুলোকে আঞ্জাম দেওয়ার চেষ্টা করতে হবে। এই ঘটনা থেকে আরেকটি শিক্ষা আমাদের আছে প্রিয় ভাইয়ের আমার, সেটা হচ্ছে সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। মানুষ যখন বিপদের সম্মুখীন হয়ে যায় তখন কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, অনেকের বক্স ভরা টাকা বাড়িতে পড়ে আছে, টাকাগুলো পর্যন্ত পানিতে ডুবিয়ে ফেলেছে, কিন্তু আজকে ছাদের উপর আশ্রয় নিয়েছে শরণার্থীর মতো, এই টাকা তাকে উদ্ধার করতে পারতেছে না। খেয়াল করেন, অনেকে ব্যাংকে কোটি কোটি টাকা পড়ে আছে প্রবাসীদের, অথচ বুড়া বাপ মা আজকে শুধুমাত্র বাঁচার জন্য 30,000 টাকার একটা নৌকা যাচ্ছে, বাঁচার জন্য নৌকা, একটা স্পিড বোট চাচ্ছে, পাচ্ছে না। তার মানে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো যদি পরীক্ষা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি উদ্ধার না করেন, আসলে কেউ উদ্ধার করতে পারে না। আমরা চেষ্টা করতে পারি। আমাদের যে মেসেজগুলো এখান থেকে নিতে হবে, এক নম্বর মেসেজ হচ্ছে আমরা যে কোনো সময় মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকব। দুই নম্বর, দুনিয়ায় আমরা দুনিয়ার ভোগবিলাসিতায় মত্ত হয়ে যাব না। তিন নম্বর, যে কোনো মুহূর্তে বিপদ আপদ আসতে পারে, সেজন্য নিজেকে প্রস্তুত রাখবো। যে কোনো কিছু ঘটে যেতে পারে আপনার আবার, আর বিপদ আপদে হুটহাটি কিন্তু চলে আসে। চার নম্বর, মাইকে যে এলানটা হয়েছে সেই এলান থেকে আমাদের এতটুকু শিক্ষা নিতে হবে যে আপনার জীবন প্রদীপ একদিন আমাদের আপনার নিভে যাবে, আমাদেরও নিভে যাবে। সেদিন কিন্তু আপনার ব্যাপারে ঘোষণা হবে যে মরহুম আব্দুল কুদ্দুস সাহেব আজ ফজরের নামাজের পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মরহুম মুস্তাফিজ রহমানী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম ঘোষণা আপনারও হবে, আমারও হবে। তো এই ঘোষণার আগেই দুনিয়াটাকে সেভাবেই ব্যবহার করতে হবে, গ্রহণ করতে হবে, যাতে করে ওই ঘোষণার পরে আল্লাহর সন্তুষ্টি পরেও অর্জন করতে পারি, ঘোষণার আগেও অর্জন করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এই ঘটনা থেকে আরেকটি শিক্ষা আমাদের আছে প্রিয় ভাইয়ের আমার, সেটা হচ্ছে সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। মানুষ যখন বিপদের সম্মুখীন হয়ে যায় তখন কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, অনেকের বক্স ভরা টাকা বাড়িতে পড়ে আছে, টাকাগুলো পর্যন্ত পানিতে ডুবিয়ে ফেলেছে, কিন্তু আজকে ছাদের উপর আশ্রয় নিয়েছে শরণার্থীর মতো, এই টাকা তাকে উদ্ধার করতে পারতেছে না। খেয়াল করেন, অনেকে ব্যাংকে কোটি কোটি টাকা পড়ে আছে প্রবাসীদের, অথচ বুড়া বাপ মা আজকে শুধুমাত্র বাঁচার জন্য 30,000 টাকার একটা নৌকা যাচ্ছে, বাঁচার জন্য নৌকা, একটা স্পিড বোট চাচ্ছে, পাচ্ছে না। তার মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো যদি পরীক্ষা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি উদ্ধার না করেন, আসলে কেউ উদ্ধার করতে পারে না। আমরা চেষ্টা করতে পারি। আমাদের যে মেসেজগুলো এখান থেকে নিতে হবে, এক নম্বর মেসেজ হচ্ছে আমরা যে কোনো সময় মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকব। দুই নম্বর, দুনিয়ায় আমরা দুনিয়ার ভোগবিলাসিতায় মত্ত হয়ে যাব না। তিন নম্বর, যে কোনো মুহূর্তে বিপদ আপদ আসতে পারে, সেজন্য নিজেকে প্রস্তুত রাখবো। যে কোনো কিছু ঘটে যেতে পারে আপনার আবার, আর বিপদ আপদে হুটহাটি কিন্তু চলে আসে। চার নম্বর, মাইকে যে এলানটা হয়েছে সেই এলান থেকে আমাদের এতটুকু শিক্ষা নিতে হবে যে আপনার জীবন প্রদীপ একদিন আমাদের আপনার নিভে যাবে, আমাদেরও নিভে যাবে। সেদিন কিন্তু আপনার ব্যাপারে ঘোষণা হবে যে মরহুম আব্দুল কুদ্দুস সাহেব আজ ফজরের নামাজের পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম মুস্তাফিজ রহমানী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম ঘোষণা আপনারও হবে, আমারও হবে। তো এই ঘোষণার আগেই দুনিয়াটাকে সেভাবেই ব্যবহার করতে হবে, গ্রহণ করতে হবে, যাতে করে ওই ঘোষণার পরে আল্লাহর সন্তুষ্টি পরেও অর্জন করতে পারি, ঘোষণার আগে অর্জন করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।